বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে সম্পূর্ণ অন্যরকম। সারা দিন এই মুখে আর হাসি ছিল না, ভীষণ শরীর খারাপ ছিল, শুধু হাঁপিয়ে যাচ্ছিলাম কাজ করতে করতে। যাই হোক, দুপুরের পর থেকে মোটামুটি ভালো আছি। ভেবেছিলাম কোনো ব্লগ শ্যুট করব না। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এমনি কাজের খুব প্রেশার, আর শুভজিৎরা মামা বাড়ি থেকে নিয়ে এসেছে, দুনিয়ার বস্তা ভরা জামা কাপড় ধুতে হবে, এইসব টেনশানে খুব শরীর খারাপ হয়েছিল। টেনশান ঠিক নয়, করতে তো হবেই। অ্যাকচুয়ালি গতকাল রাত্রে প্রেশারের ভাত খেয়ে মানে কষ্ট হয়ে গেছিলো, হজম হয়েছিল না, তার জন্য সারাদিন কোনো কাজ করতে পারিনি। বরমশাই ছেলেরা সব করে দিয়েছে। আমি লাস্টে 12:30 পর্যন্ত শুয়ে শুয়ে থেকে পাঁচে পাখা চালিয়ে শুয়েছি। তারপরে অনেক জামা কাপড় ধুয়েছিলাম ওদের মামা বাড়ির, এইটুকু রান্নাবাড়িও আজকে হয়নি। বরমশাই ভাত করেছিল, তাই খেয়ে ওরা এনসিসিতে গেছিলো, আজকে এনসিসি গেছিলো। তা 5টার সময় এসছে, আবার এনসিসি থেকে আসার সময় একজনের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসছে। আর আমি আর সন্ধ্যাবেলা করে রান্নাও করিনি সেই জন্য। তা এখন ভাবছি কি শুধু শুধু মিস যাবে আজকের এত সুন্দর একটা দিন, পূর্ণিমা, সারাদিন পূর্ণিমা ছিল। তা শুভজিৎকে সন্ধ্যাবেলায় বললাম, বাবা একটু ধুনো টুনো জ্বালিয়ে সন্ধ্যা দিও। তা ওরা কথা শুনেছে। তারপরে শরীর খারাপ হলে যেটা হয়ে থাকে, মন খারাপ আর ইয়েতে, এই দেখো হাতটাও কেটে গেছে, মানে দিন একদম ভালো যাচ্ছে না বললে চলে। তো এখন সন্ধ্যাবেলা করে, এখন বাজে 9:25, ঠিক 20-25 মিনিট আগেই ওর পাশের বাড়ির যে পিসিটা ওদেরকে নিয়ে আনন্দ করে, মানে শুভজিৎকে সারা পাড়ার ছেলে মেয়েদের নিয়ে আনন্দ করে ও। তা ডাকতে এসেছে, মনে পড়েছে আজকে তো বুড়ির ঘর পুরানো দিন, মানে কালকে হচ্ছে দোল পূর্ণিমা, আর পূর্ণিমাটা তো আজকেই লেগেছে, কালকে হোলি। তো ডাকতে এসেছে দেখে মনে পড়েছে। এইবার ভাবছি তাহলে এত সুন্দর মুহূর্ত তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালোই লাগবে না। তার জন্য জোর কদমে আজকে প্রচুর জবা ছিল, গাঁদা রজনী ছিল, বরমশাই ছেলেরা সবাই গেঁথেছে, আর ওর পিসির পেছন পেছন গুটি গুটি পায়ে ওরা দুজন চলেও গেছে। আর আজকের দিনটা আমার কাছে খুব স্মরণীয়, কেন জানো তো? যে পিসিটা ডাকতে এসেছে সেই পিসিটার ছেলে এখন মনে হয় ফাইনাল ইয়ার দিল এবার বিএ, তো হচ্ছে বিএ ক্লাসের। আজকের দিনে আমি হাসপাতালে দৌড়িয়েছিলাম জিতকে নিয়ে। কেন? ওই পিসিটার ছেলে এই আজকে, তখন ওরা ছোট ছিল, একদম ছোট না, বুড়ির ঘর পোড়ানোর জন্য ডেকেছে। এই পিসিটা প্রত্যেকবার ডাকে। আর এদেরকে তোমাদেরকে তো বলেইছি যে শুভজিৎকে সবাই অন্যরকম চোখে ভালোবাসে। ডাকতে এসেছে, বাচ্চা মানুষ ওরা গেছে, এবার আলু টালুগুলো বুড়ির ঘরে দিতে হয় নাকি আমি জানি না। আজকে আমার বাবার বাড়ি হচ্ছে নাড়া পুরানো, মানে ওই যে মা বিচালি দিয়ে একটা কার্টুনের মতো করে, সেটা আগুন ধরায়, তারপরে ঠাকুরকে খেতে টেতে দেয়, সবাই গান করে সুর করে। আমিও করেছি অনেক, এই তো বিয়ের পরে আর করি না। বিয়ের পরেও যেতাম, এই করোনাকালের আগের বছর থেকে যায় না। যাই হোক, আজকে ওই বাড়িতে খুব আনন্দ হচ্ছে। আর এখানে হচ্ছে বুড়ির ঘর পোড়ানো বলে, তো এখন যাব, দেখে আসবো। আর যে কথাটা বললাম, ওই বুড়ির ঘরের মধ্যে সবজি পোড়ায় ওরা, বাচ্চারা, সে আমার জানা নেই। সেই সবজি এখন শুভজিৎ গেছে, গিয়ে সবজি দিতে গেছে। আর ওই কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সেই সবজিগুলো আবার বার করে। আর সেই খোঁচানো লাঠি ঠিক এখানটায় দেখবা এখনও, ও আর জীবনেও যাবে না। এখান থেকে পুরো ডিপলি ঢুকে গেছিলো এতটা। সেই ছেলে নিয়ে আমি, ওর মেজো জেঠু আর আমি, তখন বরমশাই থাকতো দুর্গাপুর, কান্না করতে করতে হাসপাতালে ছুটলাম। হাসপাতালে গিয়ে ওই ড্রেসিং টেসিং করে ওই জায়গাটায় কালো নোংরাগুলো তুলে এখানে একটা ব্যান্ডেজ করে দিল। আর আজকে আবার সেই অনুষ্ঠানে গেছে বড়তে। এবার আমি বলছি, তোরা যা, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, আর জবা গেঁথেছি, হাত কালো হয়ে গেছে, তো এই লেবু দেবো বলে কষ্ট হবে এটা। তোর বাবাকে বললাম তুমি একটু দাঁড়াও, ওই ও পাশ দিয়ে ডলে দেবে আর আমি ধুয়ে নেবো, কারণ লেবুর রস গেলে আরও কষ্ট হবে। বলছি বাবু মনে পড়ে তো? আর জিৎ বলছে কি, মনে হচ্ছে আমি সব ভুলে গেছি, মনে আছে। আমি বলছি আজকে সাবধানে থাকিস। আবার ওরা গেছে ওদিকে, ডাঙ্কা টাঙ্কা বাজছে অলরেডি, পিকনিক করেছিল সবাই যেখানে, ওই ওখানটায়। তো চলো এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আমিও ঘুরে আসি, এভাবেই যাব, কিছু করার নেই।
ফাইনালি চলে এলাম বুড়ির ঘর দেখাতে। আর বুড়ির ঘর বানিয়েছে দেখো সুপারি গাছের পাতা, সমস্ত ঝোড় জঙ্গল দিয়ে, আর ভেতরে অনেক বাজি পটকা রেখেছে। আগুন যখন দেবে খুব সুন্দর লাগবে, তাই খুব আনন্দের ব্যাপার। তোমরা দেখো এবার তাহলে।
পালা, তুই আমাকে সাইড দে আগে।
ভীষণ একটা ভালো মুহূর্ত দেখতেই পেলে বন্ধুরা, কেমন হই হুল্লোড় করছে পাড়ার বউ বাচ্চা ঘুরো গাড়া ছোট বড় সবাই এসেছে। আর ওর ভেতরে বাজি, তারপরে তোমার সবজি, আলু, পটল, তারপরে তোমার টমেটম সব কিছু দিয়ে দিয়েছে, ওটা সবাই মিলে লাস্টে মেখে খাবে। যদিও আমি কোনোদিন দেখিনি, আমার মা করে কি বিচালি দিয়ে একটা কাকতারুয়া বানায়, সেটা সবাই পাড়ার সবাইকে বাতাসা টাতাসা দিয়ে মানে ওটা পুজো দিয়ে সবাইকে ডাকে, আর সবাই মিলে একসঙ্গে শঙ্খ উলুধ্বনি দিয়ে বলে যে আজ আমাদের নাড়াপুরা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে খেলবো সবাই হোলিতে রং দোল। এইরকম সবাই বলে, আনন্দ করে। আর হচ্ছে যে নাড়াপুরায় তো এদের এখানে এসে মানে ঠাকুরনগর এসে আমি নতুন দেখেছি। তো তোমরা কে কে জানো অবশ্যই আমাকে বলো, আমার জানা ছিল না। তো দেখো আনন্দটা বেশ ভালোই হয়েছে, আর পুরোটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর শুভজিৎ তো দেখো বারবার চিৎকার দিয়ে বলছে সরে আসো সবাই, ওর মধ্যে বাজি আছে কিন্তু ফুটবে, ওদের গলা মাঝে মধ্যে শোনাও যাচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু।
তো বন্ধুরা দেখো 10:30 বাজে, আর ওখান থেকে আসলাম, শুভজিৎ এখনো এলো না। আমার পেছন পেছন এসে কুল খাচ্ছি আমি। চারখানা টমেটো আর একটা আলু নিয়ে দৌড় দিল, বললো আমি পরে আসছি। আর বাবার ফোনটা নিয়ে গেল, কাছাকাছি তো। আর রাত্রিরে এখন খেতে হবে কিছু। এই বুকের এই পাশটা একটু ব্যথা যন্ত্রণা যন্ত্রণা করছে যেন, গ্যাসের ব্যথা নাকি জানি না। তো এখন আমি রান্না করতে যাব। মাছ রান্না হলে তো কারোর ভাল লাগবে না, তো মাছ ফ্রিজে আছেই, মাছ রান্না করবো। চলো। মাছ ভাজা বসিয়ে দিয়ে এসছি, আর একদিকে নিরামিষ হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। রাতের খাওয়া জোরদার হবে এখন। চলো মশলা করে নিই, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা তাড়াহুড়ো করে আলু আর ছাড়ালাম না, না ছাড়িয়ে বসিয়ে দিলাম। আর মশলা করতে গিয়ে আলুগুলো একটু পোড়া, একটু পুড়ে গেছে। আর এদিকে প্রেশার কুকার থেকে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। ডাল আর মাছ, আর মাছগুলো লাল লাল করে ভেজে দেখো তুলে নিয়েছি। মশলা তো হয়ে গেল, দেখতেই পারলে ফাইনালি। এবার চলো বাকিটা রান্না করে নিই। আর বরমশাই দুপুরবেলায় যেটা রান্না করেছিল নিরামিষ, মানে কেটেছিল, কাটাকাটি করে গুছিয়ে রেখেছিল, সেটাও হয়ে গেছে।
শুভজিৎ এখনও আসেনি, বরমশাই জবা চেম্বার দিতে গেছে, আজকের ভিডিও আপলোডও করতে গেছে, এখনও আসেনি সে। বরমশাই জবা চেম্বার দিয়ে বাড়ি চলে এলো, আর এক ঢিলে দুই পাখি মেরে এলো, বাজারও নিয়ে আসলো। দেখো বাদাম, চিনি, চা, রাঁধুনি, জিরা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একেবারেই বাড়ন্ত ছিল। যাই হোক চলো, এবার রান্নাও আমার প্রায় হয়ে গেছে, শুভজিৎ ঢুকলো বাড়িতে, এবার খেতে দেওয়ার পালা। বন্ধুরা ফাইনালি রান্না শেষ, আর হাতের পট্টিও খুলে ফেলেছি, এই দেখো খুলে এখন খেতে দিচ্ছে। আর সবাইকে রিকোয়েস্ট করছে আমাকে ভাত বেড়ে দিলে, ভাত মেখে দিলে খাবো, নইলে খাবো না। এই যে স্যালাড, কালকের বেঁচে যাওয়া ডালের পুরপুরি, আর এই যে নিরামিষ বরমশাই কেটে গুছিয়ে রেখেছিল, মাছের ঝোল এখনো নামায়নি, আর এই যে ডাল, একটু মাছের ঝোলটাও দেখিয়ে দিই, এই দেখো। তো চলো আজকের ভিডিওটা রাতের খাবারের সঙ্গে শেষ করে দিলাম। বুড়ির ঘর পোড়ানো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, আর একটা কমেন্ট করো। টাটা, গুড নাইট বন্ধুরা।